সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওমা হুন্না, এই সাত শ্রেণীর ব্যক্তি কারা? এক নম্বরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আর শেরকু, যারা শিরক করে। এক নম্বরে কারা? আর শেরকু বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরক করা। এখন আমরা এই শিরক বুঝি না। শিরক কাকে বলে? আল্লাহর সমকক্ষ অন্য কাউকে তার সমকক্ষ অংশীদারিত্ব মনে করাটাই হচ্ছে শিরক। এখন আমরা তার সমকক্ষ অংশীদারিত্বটাও অনেকেই বুঝতে পারি না। মনে করেন আমরা আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা দেব, এইটা আল্লাহর হুকুম। এইটা কার হুকুম? আল্লাহর হুকুম। কিন্তু আমরা এখন এই মস্তককে আমরা সিজদা আল্লাহকে দেই না। আমরা অনেকেই রয়েছি আল্লাহ ছাড়া আমাদের পীরের কাছে আমরা মুরিদ, তখন আমরা এই মস্তককে নত করি, আমরা সেজদা দেই, আমরা তাকে ভক্তি দেই। এই ভক্তিটাই হচ্ছে একটা শিরক। একেই বলা হচ্ছে আশিরকু বিল্লাহ। আল্লাহকে ছাড়া অন্য কাউকে যদি অংশীদারিত্ব মনে করে তাহলে এইটা হচ্ছে এক নাম্বার শিরক বলেন নাউজুবিল্লাহ। শিরক বলতে আমরা বুঝি না। মনে করেন আপনার সন্তান আমার সন্তান পরীক্ষা দিতে যাইবে, পূর্বের রচম হচ্ছে তারা বলে থাকে পরীক্ষা দিতে যাবার সময় ডিম দুধ খাওয়া যাবে না, ডিম খাইলে পরীক্ষার ফলাফল একটা ডিম পাইবে বলেন নাউজুবিল্লাহ। এই যে আপনার ভিতরে একটা ইচ্ছা পোষণ করছেন, এটাকে বিশ্বাস করা হচ্ছে শিরক। আমাদের যে ঈদগাহ মাঠ, আমি কয়েকদিন যাবৎ দেখতেছি এই ঈদগাহ মাঠে প্রতিদিন মাগরিবের পূর্বক্ষণে কারা যেন এইখানে মোমবাতি জ্বালাই রাখে। এই মোমবাতি জ্বালানোটাই হচ্ছে শিরক। এটা কি? এইটা একটা শিরক। আমাদের অনেক পীরের দরবার গেলে আমরা দেখি এই কবরের চতুর্ধারে মোমবাতি আলো জ্বালানো, বলেন নাউজুবিল্লাহ। এরপরে অনেক জায়গায় রয়েছে তাদের এই পীরের যে মাজার কবর, এই কবরকে তারা রওজা বলে, তারা এই রওজাকে গোসল করায়, পানিকে বরকত স্বরূপ নিয়ে যায়, প্রতিষেধক স্বরূপ নিয়ে যায়। এইটা হচ্ছে শিরক বলে নাউজুবিল্লাহ। কয়েকদিন আমরা দেখেছি, কয়েকদিন আগে এক দরবারের মুরিদেরা তারা গরু ক্রয় করেছে। এই গরু ক্রয় করে সারা গ্রাম ঘুরেছে এবং এই গরুর মাথায় তারা তেল লাগাইছে। কি লাগাইছে? তেল ছেড়ে দিয়েছে, গরুর গায়ে পানি দিয়েছে, ওই পানিকে আবার বোতলজাত করে পাত্রের ভিতরে রেখেছে, আবার শিশু সন্তানের বুকে পিঠে মেখেছে। এর দ্বারা তাদের নিয়ত হচ্ছে, তাদের উদ্দেশ্য হচ্ছে এই পানি তাদের গায়ে মাখলে তাদের রোগ প্রতিষেধক হবে। এটা হচ্ছে শিরক বলে নাউজুবিল্লাহ। এই গরু হচ্ছে বলদ। গরুটা কি? আমরা অনেক সময় একজন মানুষ যদি ভুল করে তখন তাকে আমরা গরু বলে গালি দেই। কি দেই? বলি এই ব্যক্তি একটা গরু, মানে কি একটা বলদ, এটা একটা গাধা।
তাহলে এই গাদার গায়ে আপনি পানি দিয়ে, তেল দিয়ে, আবার ওই তেল আপনি পাত্রতে রাখলেন, এইটাই হচ্ছে শিরক। এইটা কি শিরক? আমাদের দেশের ভিতরে অনেকেই দেখা যায় বসত বাড়ি ঘর নির্মাণ করে, এখন বর্তমানে বিল্ডিং করে। এই বিল্ডিং করতে যাইয়া তারা একটি পিলারের ভিতরে ধান, এরপরে আপনার সুপারি, তৈল, এরপরে দুব্বা, বিভিন্ন ধরনের বস্তুকে, যন্ত্রকে, বিভিন্ন বিষয়কে একত্রিত করে ওই পিলারের নিচে রাখে। এরপরে আপনার ওইখানে এরপরে এর সামগ্রী দিয়ে থাকে। এইটাই হচ্ছে একটা শিরক। এইটাই কি শিরক? এই ধরনের যেই কাজগুলো রয়েছে এইটা হচ্ছে আশিরকু বিল্লাহ, এইগুলো হচ্ছে শিরক বলে নাউজুবিল্লাহ। আর এই শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আস-সেহরু। দ্বিতীয় নাম্বারটা কি? আস-সেহরু, জাদু করা। এখন বর্তমানে অনেক জায়গায় রয়েছে জাদু বানটোনা করে, কুফুরি কালাম করে, এইটা হচ্ছে জাদু করা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল, তার মাথার চুল এবং তার মুখের দাড়ি নিয়ে তাকে জাদু করা হয়েছিল, তাকে বান মারা হয়েছিল, একটা কূপের ভিতরে রাখা হয়েছিল, চেরনির সাথে আটকিয়ে বাঁধন করে কাপড়ের সাথে আটকিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হইলেন। এদিকে বিষয় না, এরপরে এর প্রতিষেধক স্বরূপ আপনার সূরা নাজিল করলেন, সূরাতুল মুআব্বাতাইনে দুইটি সূরা, সূরায়ে নাস আর সূরায়ে ফালাক বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে এর বাঁধন খোলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে সুস্থ করলেন। এই ধরনের কাজ হচ্ছে শিরক। একে বলে আর সেহরু, জাদু করা। এটাকে কি বলে? জাদু করা। এইটা হচ্ছে কবিরা গুনাহ। তৃতীয় নাম্বার হচ্ছে কতলুন নাফসুল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হাক্কে, অপর ব্যক্তিকে অন্যায় এতটুকু করেছে যেই অন্যায়ের কারণে তিনি হত্যার উপযুক্ত না, শাস্তির উপযুক্ত কিন্তু হত্যার উপযুক্ত না, ওই ব্যক্তিকে হত্যা করা, এইটা হচ্ছে কবিরা গুনাহ। এটা কি? কবিরা গুনাহ। সম্মানিত উপস্থিতি, এরপরেরটাকে বলা হয়েছে আপনার, এরপরে পঞ্চম নাম্বারটা হচ্ছে আপনার সুদ খাওয়া, আকলুর রিবা। পঞ্চম নাম্বারটা কি? সুদ খাওয়া। এই সুদটা হচ্ছে কবিরা গুনাহ। আমি গত জুমায় সুদ সম্পর্কে বলে দিয়েছিলাম যে কোনো ব্যক্তি যদি একটি কাপড় পরিধান করে 10 দিরহামে, কয় দিরহামে? 10 দিরহাম দ্বারাও যদি একটি কাপড় পরিধান করে, আর ওই কাপড়টা যদি তার গায়ে লাগায়, আর এই কাপড় পরিধান করে যদি কিয়ামত পর্যন্ত ইবাদত করে, তাহলে এই ইবাদতের কারণে কোনো তার 4 আনারও উপকারে আসবে না। কি আসবে না? তার উপকারে আসবে না।
এরপরে আর এক হাদিসের ভিতরে এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেই ব্যক্তি সুদ খায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে গেলেন, মেরাজে গিয়ে তিনি দেখতেছেন যে জাহান্নামের ভিতরে একজন ব্যক্তির একটা পেট হচ্ছে একটি বিল্ডিংয়ের সমান, একটা ঘরের মতো, একটা বাড়ির মতো, বলেন নাউজুবিল্লাহ। আর এর পেট ভর্তি হচ্ছে বিষাক্ত সাপ এবং বিচ্ছু। এই বিচ্ছুকে বাহির থেকে দেখা যাচ্ছে তার পেট ভর্তি সাপ এবং বিচ্ছু। এই সাপ এবং বিচ্ছু দেখে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীকে জিজ্ঞাসা করলেন জিব্রাইল আমিনকে, হে জিব্রাইল, ওই ব্যক্তিকে যার পেটের ভিতরে সাপ এবং বিচ্ছুকে দেখা যায়? জিব্রাইল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি হচ্ছে পৃথিবীর জমিনের ওই ব্যক্তি যেই ব্যক্তি সুদের টাকা লাগাইতো, সুদ খাইতো, বলেন নাউজুবিল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু সামনের দিকে অগ্রসর হইতে লাগলেন। সেখানে ছিল একটি রক্তের সাগর। কি ছিল? রক্তের একটি বিশাল সাগর। এই সাগরের ভিতরে কিছু সংখ্যক ব্যক্তি হাবুডুবু খাইতেছে এবং এর ভিতরে তার কুল কিনারা পাইতেছেন না। তাদেরকে জিজ্ঞাসা করলো, এই পচা রক্তের ভিতরে এরা কারা এমনিভাবে হাবুডুবু খাইতেছেন এবং এই রক্ত পান করতেছেন? তখন হুজুর বলতে লাগলেন, জিব্রাইল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে পৃথিবীর জমিনের ওই ব্যক্তি যারা পৃথিবীর জমিনে বসে তারা সুদ খাইতে, বলেন নাউজুবিল্লাহ। সুদ সম্পর্কে এসেছে, কোনো ব্যক্তি যদি এক দিরহাম সুদ খায়, কয় দিরহাম? এক দিরহাম যদি সুদ খায়, এই এক দিরহাম সুদ খাওয়ার কারণে তার মায়ের সাথে যদি 36 বার জেনা ব্যভিচার করে, তার মাকে যদি 36 বার নিকা করে, যেই গুনাহ, এই গুনাহ তার আমল নামায় এক দিরহাম সুদ খাইলে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে মায়ের সাথে তুলনা কেন করলো? কারণ এই মাকে কখনোই বিবাহ করা যায় না, আর মায়ের সাথে ব্যভিচার করা, জেনা করা যায় না। যেমনিভাবে মাকে নিকা করা যায় না, বিবাহ করা যায় না, ব্যভিচার করা যায় না, তেমনিভাবে সুদও খাওয়া যায় না, বলেন সুবহানাল্লাহ। তাহলে কি করা যাবে না? সুদও খাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, ষষ্ঠ নাম্বারটা হচ্ছে, ষষ্ঠ নাম্বার সম্পর্কে বলা হয়েছে যে অতাওয়াল্লি ইয়াউমুজ জাহাফি, অতাওয়াল্লি ইয়াউমুজ জাহাফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। তখনকার সময় ধর্ম নিয়ে যুদ্ধ হতো। এই ধর্ম নিয়ে যুদ্ধ হতে গেলে কিছু মুনাফেক ছিল, তারা যুদ্ধের শুরুতে তারা বলতো আমাদের জীবন দেব, এই করব সেই করব, কিন্তু যুদ্ধের ময়দান পর্যন্ত পৌঁছাইয়া এই মুনাফেক ব্যক্তিরা পিছনে থেকে পলায়ন করতে, বলেন নাউজুবিল্লাহ। এই যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, এইটা হচ্ছে কবির গুনাহ। এটা কি?
কবিরা গুনাহ। সপ্তম নাম্বারটা হচ্ছে সতী সদ্যী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া, বলে নাউজুবিল্লাহ। সতী সদ্যী নারীর প্রতি কি মিথ্যা অপবাদ দেওয়া। হাদিসের ভিতরে সে কিতাবের ভিতরে পাওয়া যায় এই কবিরা গুনাহ হচ্ছে 70 শ্রেণীর। কয় শ্রেণীর? 70টা কবিরা গুনাহকে আমি একত্রিত করেছি। এই 70টা কবিরা গুনার ভিতরে আপনার 7 শ্রেণীর কবিরা গুনাহ সম্পর্কে আমি বলেছি। অষ্টম নাম্বারটা হচ্ছে নামাজে অলসতা করা। কি করা? নামাজে অলসতা করা। আপনি নামাজ পড়েন, আপনি মনে করেন আজান দিছে, জামাতের সময় ঘনাই গেছে, আপনি জানেন 1:30টার সময়ে জহুরের নামাজ, 5টায় ফজরের নামাজ, এমনিভাবে আপনার জানা। এই জানার পরেও আপনি কি করেন, ওই জামাতের প্রতি আপনার কোনো খেয়াল খুশি নাই। আপনি নামাজ পড়েন, পরবর্তী সময় পড়েন, আপনার নামাজ আদায় হবে। নামাজ আদায় হওয়ার ভিতরেও যেই আপনি নামাজে অলসতা করেন, এর কারণে আপনার কবিরা গুনাহ হবে, বলেন নাউজুবিল্লাহ। এবার আপনারা যদি বলেন যে নামাজ যদি আমি অলসতা করি এর জন্য যদি কবিরা গুনাহ হয়, আর নামাজ কাজা করলে কি হবে? মনে করেন আমি জহুরের নামাজ পড়লাম না, জহুরের নামাজ আমি না করে আসরের সময় জহুরের নামাজ পড়লাম, তাহলে কমপক্ষে হইল 86,000 বৎসর পর্যন্ত আপনার জাহান্নামে জ্বলা লাগবে, বলেন নাউজুবিল্লাহ। কি লাগবে? জাহান্নামে জ্বলা লাগবে। আর যদি আপনি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন তাহলে আপনার শাস্তি কি? এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আপনার 2,88,00,000 বৎসর পর্যন্ত আপনার জাহান্নামে জ্বলা লাগবে, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই নামাজকে ছেড়ে দেওয়া আপনার কবিরা গুনাহ। নামাজে অলসতা করা কি? কবিরা গুনাহ। সম্মানিত উপস্থিতি, এমনিভাবে জাকাত আদায় সংক্রান্ত, জাকাত আদায় না করা, আল্লাহ রব্বুল আলামিন যাকে অডল সম্পদ দিয়েছেন। ওয়ান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আতাউল্লাহ মালান ফালামি ওয়াদ্দি যাকাতা মুসিলালাহু মালহু ইয়াউমাল কিয়ামা ওয়া সুজা আকরা লাহু জাবিবাতান তাওয়াকু ইয়ামাল কিয়ামা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাউল্লাহ মালান ফালাম ইউদ্দি যাকাতা, যাকে আমি অডল সম্পদ দান করেছি অথচ ওই ব্যক্তি যাকাত দেয় না, ওই ব্যক্তি কি করে না? যাকাত দেয় না। সুজা ও আকরা, এবং ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে তার জন্য তার জন্য সেভ করা হয়েছে, যাচাই করা হয়েছে বিষাক্ত সাপ। কি সাপ? বিষাক্ত সাপ। যেই সাপকে বলা হয় সুজা ও আকরা। মনে রাখবেন, পৃথিবীর জমিনের যেই সাপ, এই সাপকে আরবিতে বলা হয় হায়াতুন। কি বলা হয়? হায়াতুন। আর কবরের জমিনের সাপকে বলা হয় সুজা ও আকরা। তার গায়ের ভিতরে কাঁটা থাকবে, তার গায়ের ভিতরে কি থাকবে? কাঁটা থাকবে। ওই সাপ তাকে পেঁচিয়ে তার দুই চোয়ালের দুই দিকে কামড়াইতে থাকবে বলে নাউজবিল্লাহ। এই কবরের জমিনের সাপ, কিয়ামতের ময়দানের সাপ, আপনার জাহান্নামের সাপগুলো সম্পর্কে বলা হয়েছে, এই পৃথিবীর জমিনে যদি তারা নিঃশ্বাস ফেলতো, এই নিঃশ্বাসের কারণে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমুর থেকে জুনুম পর্যন্ত পৃথিবীর জমিনের সমস্ত গাছপালা, তরুলতা, সমস্ত পাহাড় পর্বতগুলা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত বলে নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওই সাপ ওই ব্যক্তিকে কামড়াইবে যেই ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছে, অথচ ওই ব্যক্তি সম্পদের জাকাত দেয় না। কি দেয় না? সম্পদের জাকাত তারা আদায় করে না। ওই মাল কিয়ামতের ময়দানে বলবে, আনা মালুকা ও আনা কাঞ্জুকা, তুমি মনে করেছো আমি সাধারণ কোনো সাপ? না, আমি সাধারণ কোনো সাপ নয়, আমি পৃথিবীর জমিনের কোনো সাপ নয়, আমি ওই ব্যক্তি তোমাকে আল্লাহ সম্পদ দিয়েছে, তুমি জাকাত দাও নাই। অনা মালুকা ওনা কাঞ্জুকা, তুমি জাকাতের সম্পদকে তুমি গচ্ছিত করে রেখেছো, আমি তোমার সেই জাকাতের সম্পদ আজ আমি তোমার নিকটে আমি সাপ রূপে ধারণ করেছি, তোমাকে আমি ধ্বংসন করার জন্য, তোমাকে আমি নৈরাশ করে দেওয়ার জন্য বলেন নাউজুবিল্লাহ। ওই সাপ যার গায়ে আঘাত করবে 70,000 বছর পর্যন্ত তার গায়ে এই বিষ, এই আঘাতের যন্ত্রণা থাকবে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইবনে মাজার কিতাবের ভিতরে এসেছে, যেই ব্যক্তি জাকাত দেয় না, এই জাকাত প্রথা বন্ধ হয়ে যাওয়ার কারণে আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায় বলেন নাউজুবিল্লাহ। কি হয়ে যায়? এই বৃষ্টি বন্ধ হওয়ার একমাত্র কারণ হচ্ছে জাকাত আদায় না করা। বাংলাদেশের ভিতরে যেই সমস্ত ব্যক্তিরা ধনাঢ্যবান রয়েছে, এরা যদি হিসাব করে জাকাত দিত, তাহলে বাংলাদেশের গরিব মানুষগুলোর উপরে ফরজ হয়ে যেত, তারাও পরের বছরে জাকাত দিতে পারতো বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করি না? জাকাত আদায় না করার কারণে আজ আমাদের নিকটে রহমতের বৃষ্টি হয় না। এই রহমতের বৃষ্টি বর্ষণ বন্ধ হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমাদের সমাজের ভিতরে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, পিতামাতার সাথে অন্যায়, অত্যাচার, অবিচার, শিশু ধর্ষণ, এই ধরনের বড় বড় জঘন্য কাজের কারণে আজ আমাদের থেকে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এই বৃষ্টিকে যদি আবার চালু করতে হয়, তাহলে নিজ নিজ দায়িত্ব নিয়ে নিজের গুনাহের জন্য নিজের তওবা করতে হবে। কি করতে হবে? গুনার জন্য তওবা।